হে পৃথিবীবাসী, হে পৃথিবীর লক্ষ কোটি জনতা, তোমরা শোনো আজ আমার সংক্ষিপ্ত ভাষণ। যদিও কোনো নাম নেই, পরিচয় নেই আমার, তবুও বুকের গহীনে বহুদিন থেকে জমে থাকা অনেক কষ্ট ও যন্ত্রণাকে লাঘব করতেই এ উন্মুক্ত ভাষণ। শোনো, আজকের এই পৃথিবী সুন্দর হয়েছে সবার দ্বারা। কৃষক, মাঝিমাল্লা, জেলে কুমোর, তাঁতি দর্জি, শিক্ষক, চিকিৎসক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী, পৃথিবীকে সুন্দর করতে এদের সবার অবদান রয়েছে। পৃথিবীকে আমাদের কাছে সুখকর করে গড়ে তুলেছে কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, গবেষক এবং অন্য সবাই। পৃথিবী আজ মনোহর পুরুষের উদ্দাম হাতের তেজিয়ান স্পর্শে এবং রূপময়, সুখময়, ঘ্রাণময় রমণীর মধুর কোমলতায়। পৃথিবীকে গড়তে অবদান আছে শিশুর। কিশোর কিশোরীরাও পৃথিবীর সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণ। যুবক যুবতীরা পৃথিবীর চালিকা শক্তি। বৃদ্ধ বৃদ্ধারা হচ্ছে পৃথিবী টিকে থাকার গুরু রহস্য। পৃথিবীকে সজীব করেছে গরিব। পৃথিবীর সৌন্দর্য বর্ধনে ধনীর অবদানও প্রশংসনীয়। এখানে মধ্যবিত্তরাও সমান অংশীদার। কালো লোক আছে বলেই পৃথিবীকে এত ভালো দেখায়। সাদারাও পৃথিবীকে সুন্দর করেছে, শ্যামলারা করেছে বৈচিত্র্যময়। হে পৃথিবীবাসী, হে পৃথিবীর লক্ষ কোটি জনতা, পৃথিবীর নেপথ্যে আছে সবার অবদান। পৃথিবীর সমস্ত কিছুতে তাই সবার অধিকার। এসো একে অপরের প্রতি আমরা শ্রদ্ধাশীল হই, রচনা করি সাম্য, ন্যায়, শান্তি ও সুখের এক সমৃদ্ধ পৃথিবী। চলো একটু বেরিয়ে পড়ি, একটু বেরিয়ে পড়ি গ্রামের আলপথে। সূর্যস্নাত শুভ্র সকালটাকে পার করি নরম ঘাসের পরশে। পথে যেতে যেতে দেখি সবুজে মোড়ানো বৃক্ষ। দু চোখ মেলে দু চোখ ভরে দেখি বিমল প্রকৃতি। চলো আমরা সকলে একটু ভালো থাকার চেষ্টা করি। চলো ইন্টারনেট থেকে একটু বিরতি নিই, একটু বেরিয়ে পড়ি শান্ত নদীর অপার সৌন্দর্যে। ডিঙি নৌকায় চড়ে মিতালি করি স্বচ্ছ জলের সাথে। মাঝে মাঝে নৌকা থেকে হাত বাড়িয়ে ছুঁই জল, খুঁজে নেই সতেজ জীবনের আনন্দ। চলো আমরা সকলে একটু আনন্দে থাকার চেষ্টা করি। চলো ফ্ল্যাটের চৌহদ্দি থেকে একটু বেরোই, প্রবল উদ্যমে নেমে পড়ি প্রশস্ত উন্মুক্ত খেলার মাঠে। ক্রিকেট, ফুটবল অথবা ব্যাডমিন্টন খেলি। কাবাডি, কানামাছি বা গোল্লা ছুটে দারুণ মেতে উঠি। খেলার মাঝে তুমুল কথা কাটাকাটি করি, ঝগড়া করি। চলো একসাথে দৌড়াই, সাঁতার কাটি। চলো আমরা আমাদের জন্যই কিছু উজ্জ্বল স্মৃতি তৈরি করি। চলো নেশা কাটিয়ে ফেসবুক থেকে পার্কে বেরোই। বন্ধুত্ব ও ভালোবাসার হাতগুলো শক্ত করে ধরে রেখে হাঁটতে হাঁটতে অথবা পার্কের বেঞ্চিতে বসে খুলে বলি মনের যত কথা। একটু একটু করে বরফ জমার যাতনাও একে অপরের সাথে শেয়ার করি। চলো একসাথে পার করি অনেকটা সময়, চোখে চোখ রাখি। চলো চমৎকার বিকেলে প্রিয়জনের সাথে রিকশায় ঘুরি। অতঃপর দীর্ঘ শ্বাসহীন একটি হালকা অন্তরাত্মা নিয়ে বাড়ি ফিরি।
চলো অন্ধকার হতে বাইরের আলোতে বেরোই। চলো একসাথে বসে মামার দোকানের চা খাই। চা খেতে খেতে গল্প করি, আড্ডা দিই, জীবনের প্ল্যান করি, কিভাবে এগোবো, কিভাবে পথ চলবো, এসব নিয়ে ভীষণ ভাবি। চলো একটুক্ষণ নিজেদের ছেড়ে নিজেদের পরিবার নিয়ে ভাবি। আমাদের ভাবনায় নিয়ে আসি অসহায়, দুঃখী, অসুস্থ মানুষের নির্লিপ্ত মুখ। চলো ভাবি জীবনের পরের জীবন, যা সবার অনিবার্য। চলো সকল দুঃখ, হতাশা, অপমান ও অপ্রাপ্তিকে পাশে রেখে ধীরে ধীরে নির্মাণ করি একটি সার্থক, প্রোডাক্টিভ ও সাস্টেইনেবল জীবন বৃত্তান্ত।